গান হবে ঝাঁকা নাকা, নাচ দিব ওয়াকা বাঁকা, পকেটে দেখাবো টাকা, অ্যাকাউন্টে যদিও ফাঁকা, পিছনে।
ইউটিউবার, অভিনেতা ও গায়ক তিন ভূমিকায় পরিচিত তামিমমৃধা। শোবিজ অঙ্গনের জনপ্রিয় এই তারকা এখন এক ভিন্ন পথে হাঁটছেন। আজকের ভিডিওতে থাকছে তামিম মৃধার সাম্প্রতিক পরিবর্তন ও পবিত্র উমরার অভিজ্ঞতার গল্প। একসময় অভিনয়, গান আর ইউটিউবের নানা কন্টেন্টে ব্যস্ত থাকতেন তামিমমৃধা। কোটি ভক্তকে বিনোদন দিয়েছেন নানা ভূমিকায়। কিন্তু সাম্প্রতিক সময়ে অভিনয়ের চেয়ে তিনি বেশি সময় দিচ্ছেন ধর্মীয় কাজে। ইসলামিক বিষয়ক নানা কন্টেন্টে এখন তাকে প্রায়ই দেখা যাচ্ছে। বাহ্যিক রূপেও এসেছে পরিবর্তন। রেখেছেন লম্বা দাড়ি, জীবনযাপনে এসেছে আধ্যাত্মিক ছোঁয়া।
উমরাহ পালন করতে সৌদি আরব গিয়েছিলেন। কাবাঘরের সামনে দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন নিজের অনুভূতি। ফেসবুক পোস্টে লিখেছেন কৃতজ্ঞতা ও আবেগের কথা। এই ছবি ও অনুভূতি মুহূর্তেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভক্তরা তার নতুন যাত্রার জন্য শুভকামনা জানাচ্ছেন।